আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, QUICK BD CHANNEL সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আজকের আলোচনার বিষয় দেশ গঠনের ছাত্র সমাজের ভূমিকা। আপনাদের সাথে আছি আমি দিদারুল আলম আরজু। আজকে আমাদের সাথে আছে একজন অতিথি, অতিথির নাম দিলীপ কুমার ছোটন। QUICK BD CHANNEL আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ। দিলীপ কুমার ছোটন ভাই, আপনার কাছে আজকে আমাদের QUICK BD CHANNEL অনেক সময় দিয়েছেন, এই জন্য আপনাদের আমাদের QUICK BD CHANNEL পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সাম্প্রতিক বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। দিলীপ কুমার ভাই, আপনার কাছে প্রথমে আমরা একটু জানতে চাইব, দীর্ঘদিন আপনি কাতারে সফলতার সহিত ব্যবসা বাণিজ্য করে আসছেন এবং কি আপনি দীর্ঘদিন রাজনীতির সাথে আপনি জড়িত আছেন। আপনি আমাদেরকে আজকে আলোচনা করবেন এই ছাত্রদের যেই সাম্প্রতিক অনলাইন মিডিয়াতে আপনি অবগত আছেন, সবকিছু দেখেছেন, আমরা প্রবাসীরও দেখেছি, এই ছাত্রদের ভূমিকা কি হওয়া উচিত আপনি মনে করেন?
ধন্যবাদ QUICK BD CHANNEL এবং আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি জনাব দিদারুল আলম আরজু ভাই, আপনাকে ধন্যবাদ এবং কলাকুশলী যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের সাম্প্রতিক ঘটে যাওয়া ছাত্র সমাজের যে ভূমিকা, এটা একটি ইতিহাস এবং কালজয়ী ইতিহাস হিসেবে থাকবে।
জি,
এবং একটা দেশকে যখন দুর্নীতি, দুঃসহ বেদনা, যন্ত্রণার উচ্চ সীমায় চলে যায়, তখনই ছাত্র সমাজ এগিয়ে আসে এবং আমাদের ছাত্র সমাজ এগিয়ে এসেছে, সফল হয়েছে।
জি, তাই করছে,
এই জন্য আমি বাংলাদেশিদের পক্ষ থেকে, আমার রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং প্রবাসে অর্থাৎ কাতারে আমরা যারা বসবাস করছি সকল বাংলাদেশির পক্ষ থেকে আমরা ছাত্র সমাজকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ছাত্র যেই রাজনীতি, আমরা বিগত আমাদের লাইফে আমরা কখনো ছাত্র রাজনীতি কখনো এত জোরালোভাবে আমরা আন্দোলন করতে দেখিনি। আমাদের এই যে রাজনীতি বাংলাদেশের এই প্রেক্ষাপটে রাজনীতিতে ছাত্রদের যে একটা ভূমিকা পালন করছে, এটাতে আপনি কি মনে করেন আমাদের ভবিষ্যতে ছাত্রদের উপরে কতটুকু ডিপেন্ড অথবা কতটুকু আশা করি আমরা, কি হিসাবে দেখতে চাচ্ছি?
হুম আমরা আমরা যখন শুনেছি ইতিহাস আছে, উনিশশো বাউন্ন সালে সেই ভাষা আন্দোলন, শিক্ষানীতি, মুনাফ খানের শিক্ষানীতির বিরুদ্ধে প্রথম যে ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে যে আওয়াজ তুলেছিল, পৃথিবীর একটিমাত্র জাতি আমরা, যে ছাত্র সমাজের হাত ধরে আমাদের মাতৃভাষাকে আমরা বিশ্বের দরবারে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দিতে পেরেছি। উনসত্তরের গণ আন্দোলন সেটাও ছাত্রদের ছিল, একাত্তরের যে মুক্তিযুদ্ধ সেটাও ছাত্রদের মাঝ থেকে শুরু হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান তাও ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছে, এবং দুই হাজার চব্বিশের যে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে পুনর্জীবিত করার জন্য যে উদ্যোগ ছাত্ররা নিয়েছে সেটাও ছাত্র আন্দোলনের মাধ্যমে হয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ছাত্ররা সফল হয়েছে। আমি আশা করি আগামী দিনে দেশকে সংস্কার করার জন্য যে উদ্যোগ ছাত্ররা হাতে নিয়েছে, আপনি সম্প্রতি দেখেছেন পঁচিশ থেকে পঁচাশি, অর্থাৎ আমাদের যে মধ্য অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে গতকালকে, সেখানে পঁচিশ থেকে পঁচাশি বছর বয়সের মধ্যে আছে।
জি,
তাহলে আমরা কি করলাম, ছাত্রদেরকে পাইলাম একদম প্রবীণ, নবীন, নবীন, প্রবীণ এবং বয়স্ক যাই বলেন সবাইকে পেয়েছি।
প্রবীণ, নবীন, নবীন।
সবাই সমন্বয়ে আগামী দিনে বাংলাদেশকে সংস্কার মুক্ত করার জন্য, বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, বাংলাদেশের অর্জিত গণতন্ত্রকে রক্ষার জন্য সুপ্রতিষ্ঠিত করবে ছাত্রদের হাত থেকে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, আমরা এই কিছুদিন আগে আমরা ভিডিও ফুটেজ আমরা দেখেছি যে ছাত্রদের আন্দোলন শেষের পথে আবার এরা যে এখন রাস্তার যে ট্রাফিক আমরা দেখছি না ট্রাফিক পুলিশকে, ছেলেরা আমাদের স্টুডেন্টরা কচি কচি ছেলে মেয়েগুলো এরা রাস্তার ট্রাফিকের যে একটা ভূমিকা পালন করতেছে, এমনকি তার পাশাপাশি রাস্তা এবং প্রত্যেকটা শহরের অলিগলি ক্লিন একদম কাজ করতেছে বৃষ্টিতে ভিজে, এবং কি পাশাপাশি তারা রাস্তার মাঝে গাছ রোপণ, বৃক্ষরোপণ, এটা বিশাল একটা ব্যাপার। এটা কি মনে করেন?
আর যে আপনি যে প্রশ্নটা করছেন আসলে এটা প্রশ্ন না, আমি মনে করবো যে বাস্তবে এটাই সত্য। আগামী দিনে ছাত্ররা যে বাংলাদেশকে সমস্ত কিছুর ঊর্ধ্বে তুলে রাখবে, দুর্নীতি, দ্রব্যমূল্য, উদ্যোগতি সব কিছু, বাংলাদেশটা এখন এলোমেলোভাবে আছে, সেটার প্রথম লক্ষণ হলো এটা। প্রথম হলো বা
হ্যাঁ, আমরা এটাও দেখেছি যে দ্রব্যমূল্য ধরতেছে এবং কি খুবই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে এসে গেছে, এবং কি দশ টাকা বেশি রাখছে, এই জন্য ছাত্ররা আবার এটা রিটার্ন করতে
আপনি দেখেন, এই যখন আপনার বিছনার চাদরটা ধুলামালা হইয়া যায়, তা আপনি যখন ঘর সাজাবেন তখন ওই চাদরটাকে পরিষ্কার করতে হবে। এখন আমাদের রাস্তাঘাটগুলা ধুলামুলা হইয়া রয়েছে, দেখা গেছে যে বিগত সরকারগুলা যে ধরনের দুর্নীতি দুর্ব্যবহার মানুষের সাথে করেছে, সেটা বাংলাদেশের প্রতিটি বালুকণার সাথে মিশে আছে।
খুবই দুঃখজনক।
সেই বালুকণাকে সাফ করিয়ে আপনার কাছে শুভ কাজ শুরু করতে হবে। আপনি যে পথে যাবেন শুভ কাজ করার জন্য প্রথম ওই পথটাকে সাফ করতে হবে। তো সেই কাজটাই ছাত্র সমাজ নিয়েছে। এই জন্য আসলে ছাত্র সমাজ যে বাংলাদেশকে গঠন করতে পারে, সত্যিকারে বাংলাদেশ গঠন করতে পারবে, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে পারবে, সেটার প্রথম উদ্যোগ হলো বাংলাদেশের অলিগলি, রাস্তাঘাট, স্থাপনাগুলো সাফ করা, এবং সেই কাজটাই তারা হাতে নিয়েছে। আমি মনে করবো যে তাদের শুরুটা কিন্তু ভবিষ্যৎ সফলতা আনার জন্য শুরুটা দিয়ে শুরু করেছে। এবং যিনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের হয়েছেন, অর্থাৎ আমি মনে করবো যে উনি বাংলাদেশের ছাত্র সমাজের অভিভাবক। উনি কি
এখন ছাত্র সমাজ এখন পুরো বাংলাদেশের এখন
অভিভাবক, তো ছাত্র সমাজ যে আন্দোলন করে একটা লক্ষ্যে পৌঁছেছে, সেই লক্ষ্যটাকে ছাত্র সমাজকে এগিয়ে নেওয়ার জন্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ওই ধরনের লোকেরই দরকার। যেহেতু উনি বিগত দিনে নোবেল পাইছে, এমনিটা দেয়নি উনাকে নোবেল, অভিজ্ঞতা কাজে লাগাইছে, সেই অভিজ্ঞতা উনাকে কাজে লাগায়। এবং যারা এই যে পনেরো জন বা সতেরো জন যারা অন্তর্বর্তীকালীন সরকারে সরকারে শপথ গ্রহণ করছে, আমি মনে করি যে উনারা সমস্ত বিজ্ঞ লোক এবং উনারা একটা দেশ, সুন্দর দেশ গড়ে আগামী কিছুদিনের ভিতরে আমাদেরকে উপহার দিতে পারবে এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে দাঁড় করাতে পারবে।
সতেরো জন সতেরো জন দাদা দাদা আমি আরেকটা প্রশ্ন আপনার সাথে অ্যাড করতেছি। আমাদের যে এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, উনি শপথ গ্রহণের আগে এবং পরে আমাদের কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা কিছু আমরা দেখেছি, উনি বিসমিল্লাহ রহমান রাহিম, আমাদের অনেক আগে বিগত দিন আমরা দেখেছি সংসদ ভবন অধিবেশন চালুর আগে অথবা গভর্নমেন্ট সরকারের যে কোনো শপথ গ্রহণের আগে বিসমিল্লাহ রহমান রহিম এই বাক্যটি যেটা শুরু করা, যেটা আল্লাহর নামে, এই জিনিসটা আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছ থেকে আমরা এটা শুনি নাই, পাই নাই আমরা। এটা অনেকে সোশ্যাল মিডিয়াতে আসছে এবং কি যে আমরা দেশ গঠনের জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত ইনশাল্লাহ, এই জিনিসটা আমাদের ওনার কাছ থেকে আসে নাই, এই কথাটা বলা হয় নাই, উনি বলতে পারে নাই, মিডিয়াতে আসছে।
আসলে এটা জিনিসটা হলো, জিনিসটা কি আসলে বিসমিল্লাহির রহমানির রাহিম, এই জিনিসটাকে আরবি শব্দ, কোনো কাজ কারণে আল্লাহর নামে শুরু করছি।
এটা আপনি কি মনে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম বাংলাতে যেটা আমরা।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পশ্চিমা কালচারে উনি প্রতিষ্ঠিত, তো হয়তো পশ্চিমা কালচারে এই জিনিসটা দিয়ে শুরু করে না তারা। আমি আশা করি যখন উনি বাংলাদেশে হাল ধরছেন, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছেন, ওই এখন উনি বাংলাদেশ কালচারে শুরু করবে, সামনের দিকে বলবে। এটাতে আসলে আমার দৃষ্টি থেকে হয়তো যেহেতু উনার কালচার থেকে উনি এটা হয়েছে, এটা আমার দৃষ্টি থেকে এত বড় একটা কিছু বাবা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
আরেকটা জিনিস আপনার কাছে আমরা আমাদের চ্যানেলে আমাদের কাছে প্রশ্ন আসছে, এই বিগত দিনে যেই ছাত্রদের যেই আন্দোলন, ছাত্র আন্দোলন যেটা, এই আন্দোলনে এই বাংলাদেশে তো বিভিন্ন সময় প্রায় সময় আপনার নেট ইন্টারনেট বন্ধ ছিল, সোশ্যাল মিডিয়াতে এই প্রবাসীরা যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করছে, যথেষ্ট ভূমিকা পালন করছে প্রবাসীরা এই আন্দোলনের জন্য। কিন্তু আমাদের এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার এবং কি আমাদের মিডিয়া এবং কি আমাদের ছাত্র সমাজ, আমাদের বাংলাদেশে যারা আছে, আমাদের প্রবাসীদের কথা একবারও কিন্তু তারা বলেও নাই, এই কেউ উচ্চারণও করে নাই। এটা আপনি কি মনে করতেছেন? আমাদের কি এই ধরনের এটি এই ধরনের মূল্যায়ন করা উচিত ছিল?
মূল্যায়ন করা উচিত ছিল। দেখেন, আমি উনিশশো তিরানব্বই সালে যখন কাতার আসছি তখন পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ছিল।
জি জি
পঞ্চম থেকে ছিয়ানব্বইতে নির্বাচন হয়েছে, অর্থাৎ দুইবার। দুই হাজার এক হয়েছে তিনবার, দুই হাজার ছয় হয়েছে চারবার, এভাবে মোট এখন দ্বাদশ সংসদ নির্বাচন। অর্থাৎ আমি দেখেছি প্রবাস জীবনে এই তিরিশ বছরে, বিগত তিরিশ বছরে পাঁচটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার সহ সাতটা সরকার।
জি
যখনই কোনো সরকার আসে তখনই আমাদের প্রবাসী দাবিগুলো আমরা তাদের কাছে তুলে ধরি, তারা আমাদেরকে আশ্বাস দেয়। যেমন আমাদের দাবি বেশি কিছু না, আমরা যখন এয়ারপোর্টে যাব আমাদেরকে সম্মানের সহিত তারা রিসিভ করবে, আমাদের ডকুমেন্টগুলো দেখবে সম্মানের সহিত, আমরা মালপত্র যেগুলো নিয়ে যাবো সেগুলো হয়রানি যেন না হয়, আমাদের যেন হয়রানি করতে না হয় বাইরে বলেন ভিতরে বলেন দেশে থাকা অবস্থা। কিন্তু দেখা গেছে যে প্রত্যেকটা সরকার শুরুতে আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়া আজ পর্যন্ত কোনো সরকার সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি, এখন হতাশ করেছে।
কোন সরকার আমাদের আমাদের কোন রকম হতাশ করেছে, সকল প্রবাসীদেরকে হতাশ করেছে।
এখন যে বর্তমান সরকার, এটা একটা অন্য ধরনের সরকার। আগে সরকারগুলা ছিল গণতান্ত্রিক, গণতান্ত্রিক থেকে তারা স্বৈরতান্ত্রিক হয়েছে, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে তারা সরকার গঠন করছে।
জি
এখনকার সরকারটা কিন্তু সেই গণতান্ত্রিক প্রক্রিয়া না, এখন গণতান্ত্রিককে দূরে মুছে তারা গণতন্ত্র উপহার দিবে। তো সেই ক্ষেত্রে এই সরকারটার কাছে আমরা আশা করব অন্তত প্রবাসীদেরকে তারা মূল্যায়ন করবে, যেন না ওদের কোটা আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা প্রবাসীরা রাখছে, সর্বোচ্চ ভূমিকা প্রবাসীরা রাখছে।
জি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ ছিল প্রবাসীরা।
আমরা আমাদের প্রবাসীদের আত্মনাশ ছিল, আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলতে পারিনি সোশ্যাল মিডিয়া নেটের জন্য, কিন্তু আমরা ফেসবুকে এখন ফুটেজগুলো যাবে, আমাদের আত্মনাশ ছিল, তোমরা যার যার কাছে যা কিছু আছে নিয়ে আমাদের এই ছাত্র সমাজের পাশে দাঁড়াও, দেশকে সংস্কার করতে হবে।
জি জি রাইট।
এটা প্রবাসীদের আন্দোলনের এবং প্রবাসীদের উৎসাহের মাধ্যমে আমি মনে করি যে ছাত্ররা উৎসাহিত হয়েছে।
এটা কিন্তু বাংলাদেশে কেউ আমাদেরকে এই জিনিসটা বলে নাই যে যে এই কোন একটা মিডিয়া, কোন একটা ছাত্র সমাজ কেউ যারা আন্দোলনমুখী যারা ছিলেন, যারা প্রধান দায়িত্বে ছিলেন, আমরা তো দেখেছি সবসময় ফুটেজে এই প্রবাসীদের কথা কেউ একবারও বলে নাই যে প্রবাসীরা আমাদের যথেষ্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন।
বলা বলার সুযোগটা পাইল গতকালকে তারা শপথ গ্রহণ করছে, গতকালকে তারা শপথ গ্রহণ করছে।
এটা প্রবাসীদের, এটা আমাদের কাছে একটা প্রশ্ন আছে।
এবং সবচেয়ে সবচেয়ে প্রবাসীদের জন্য সুখবর কি জানেন? যিনি তত্ত্ব অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কিন্তু প্রবাসী মন্ত্রণালয় ওনার হাতে রাখছে।
জি
উনি কিন্তু দেশ বিদেশে প্রজাপতির মতো ঘুরা ঘুরা প্রবাসে উনার জীবনের অর্ধেকের বেশি সময় উনি কাটাইছে।
জি
প্রবাসীদের দুঃখ মায়া কান্না বুঝিয়ে হয়তো উনি প্রবাসীদের মন্ত্রণালয়টা উনার হাতে রাখছে, উনাকে শুরু করতে দেন। আমরা আশাবাদী করি এবং আমাদের জোরালো দাবি, আমাদের প্রবাসীদেরকে ছোট্ট যে দাবিগুলো আছে সেই দাবিগুলো উনি পূরণ করবে।
বেশি দাবি না, ছোট ছোট দাবি
ছোট্ট আমাদের দুই একটা দাবি, আমরা এখান থেকে যাব, যার যার অবস্থান থেকে যাবো, কেউ ব্যবসা করে কেউ কাজ করে, যাবো দেশে পরিবার পরিজনের সাথে থাকবো তিন মাস চার মাস দুই মাস, অনেকে এক মাস পনেরো দিন থাকে। ওই সময় আমাদের প্রবাসীদেরকে নিশ্চয়তা করা। আর কোটা সংস্কার যেটা আন্দোলন ছিল সেটা প্রবাসীদের কোটার মধ্যে আসবে, অবশ্যই আসবে।
আসবে,
আর একটা জিনিস হলো কি, পৃথিবীর অন্য দেশে কি হয় জানি না, কিন্তু কাতারে কোন একটা লোক প্রবাসী, আমাদের প্রবাসী ভাই যখন মারা যায় তখন দেখা গেছে তাকে ডবল টিকিট দিয়ে পাঠাইতে হয়।
জি
তো আমাদের প্রবাসীদের সবার একটাই দাবি হোক, কারণ ডবল টিকিট দিয়ে পাঠানো অনেকের দ্বারা সম্ভব না।
জি
তো আমাদের প্রবাসীদের একটাই দাবি হোক, অন্তত বাংলাদেশি যারা এখানে মারা যাবে কর্মক্ষেত্রে তাদেরকে বাংলাদেশ সরকার, এই সরকার এই সরকার অর্থাৎ একটা আইন চালু করতে হবে বাংলাদেশ বিমান যোগে তাদেরকে ফ্রি বাংলাদেশে প্রেরণ করার জন্য।
জি। আচ্ছা দাদা, আপনার কাছ থেকে অনেকক্ষণ কথা বললাম। এখন আমরা আরেকটু প্রশ্ন আপনার কাছে যাচ্ছি যে ছাত্র যারা যে আন্দোলন, ছাত্র আন্দোলনে এরা যদিও আন্দোলন করছে দেশের স্বার্থে, অনেক বড় ভূমিকা পালন করছে, কিন্তু তাদের ছাত্রদের মূল উদ্দেশ্য হচ্ছে যে তাদের অ্যাক্টিভিটি হচ্ছে যে পড়ালেখা। পড়ালেখা কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। এই পড়ালেখা নিয়ে আপনার কি বলার আছে যে পড়ালেখাটা কিভাবে আবারও উন্নত করা যায়, কিভাবে গতিশীল করা যায়, সুশিক্ষায় শিক্ষিত করা যায়?
আসলে পড়ালেখাটা একটা জাতির শিক্ষা, জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড।
কথা আছে, কোনো দেশকে যদি ধ্বংস করতে হয় তাহলে প্রথম তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আমাদের বাংলাদেশের যে অগ্রগতি ধীরে ধীরে হচ্ছিল, সে অগ্রগতিটা ছিল বিশ্বের দরবারে আমরা বাংলাদেশকে একটা ভালো প্রতিষ্ঠানে দাঁড় করাতে পারবো, সেখানে সুশিক্ষিতের প্রয়োজন ছিল। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশগুলা চাচ্ছে না যে আমরা কোনো কারণে বিশ্বে অবস্থান করি, যার জন্য আমাদের শিক্ষানীতিটাকে এমনভাবে বিগত সরকারের মাধ্যমে এমনভাবে তৈরি করছে যেন আমাদের জাতির শিক্ষাটাকে একেবারে একেবারে ধ্বংসের মুখে।
ধ্বংস করার জন্য
ওই শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ এ টু জেড দাঁড়ে কমা সহকারে বাতিল করতে হবে। এই সরকারের কাছে আমার এই অনুরোধ, আমাদের শিক্ষাকে আগিয়ে নিতে হবে, তাহলে আমাদের দেশ উন্নত হবে। আজকে যে ছাত্রগুলা ছাত্র সমাজ আন্দোলন করছে তারা তো শিক্ষিত হয়ে আন্দোলন করছে।
সবাই শিক্ষিত ছিল।
এখন তারা যখন দেশ গঠন করবে পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিবে? যে শিক্ষা পাঠ্যপুস্তক চলতেছে এই শিক্ষা, এই শিক্ষা দিয়া শিক্ষা দেওয়ার শিক্ষা হবে না। এই শিক্ষা দিয়া ধান কাটতে হবে অথবা রিক্সা চালাইতে হবে। এই শিক্ষা দিয়া বিশ্বের দরবার আপনি দাঁড়াতে পারবেন না।
তাহলে এই শিক্ষানীতিকে টোটালি বাতিল করতে হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিজের হাতে রাখছে। আশা করি উনি টোটাল বিগত সরকারের শিক্ষানীতিকে, বিশেষ করে আমি নাম উল্লেখ করছি দীপুমণি যে শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় যে নিয়মগুলা করছে, জানি না এগুলো আমার মাথায় ধরে না, কি নিয়ম এটি মাথায় ধরে না, যার জন্য আমি বলতে পারি না।
অনেক বিতর্ক আছে আমাদের।
অনেক বিতর্ক, টোটালি বিতর্ক। এটা সম্পূর্ণ অন্য দেশের একটা চালাকি করে আমাদের শিক্ষাকে ধ্বংস করার জন্য এই সমস্ত দীপুমণিদের মতো শিক্ষিত লোকগুলা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়ে নিজের সন্তানদের জীবন নষ্ট করার জন্য যে পাঠ্যপুস্তক চালু করছে, আল্লাহ তাদের বিচার করেছে। আমি বলবো যে এই বর্তমান বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন আমাদের ডক্টর ইউনূস সাহেব, টোটাল শিক্ষানীতিটাকে বাতিল করে বিগত দিনের অর্থাৎ দুই হাজার এক সালের ডক্টর আনম এহসানুল হক মিলন যে শিক্ষানীতি চালু করেছে, সেই শিক্ষানীতির আলোকে আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে, এটা আমরা আশাবাদী এবং আমাদের জোরালো দাবি।
দাদা, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমাদের, যে ছাত্রগুলা, যে আমাদের মেধাবী মেধাবী ছাত্রগুলো আন্দোলন করতে গিয়ে তাদেরকে জীবন দিতে হয়েছে, খুবই দুঃখজনক বিষয়। আমি আমার ব্যক্তিগতভাবে ওপিনিয়ন যেটা বলতেছি, যেটা বাংলাদেশে যেই আমাদের যে লাইফ জীবনে আমাদের ফেনী, আমার হোম ডিস্ট্রিক্ট, আমার ফেনীতে যে পদত্যাগের একদিন আগে আমাদের ফেনীতে যেভাবে ছাত্রগুলোকে মারা হয়েছে ভাই, আমি পুলিশ প্রশাসন দেখে দেখে তাকিয়ে দেখেছে, কিন্তু কে বা কাহারা যেভাবে গুলি করে হত্যা করেছে, আমি নাম বলতে ইচ্ছুক না, আমার নাম বলতেও অনিয়ে আসতেছে। এই যে ছেলেগুলোকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, এদেরকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু করা উচিত নাকি আরো পরে এদের জন্য তো কিছু একটা করতে হবে, যে ছেলেগুলো পরিবারদের জন্য?
আসলে এটা অত্যন্ত মর্মাহত ব্যাপার।
কি মনে হয়?
ছাত্ররা যখন আন্দোলনে দিছে, আমরা দেখেছি, সবাই বিশ্ববাসী দেখেছে যে আবু সাইদ বুক পেতে দিছে গুলি করার জন্য।
জি
সে কি জানতো তার বুকে গুলি করবে? সে জানতো না।
না,
সে এই আত্মবিশ্বাসে বুক পেতে দিছে, কেননা যাকে বুক পেছে সে বাংলাদেশের রক্ষক, প্রশাসন, পুলিশ, যে রক্ষক হয়ে আছে এই বক্ষকের ভূমিকা পালন করছে। হয়তোবা ওই পুল হয়তোবা ওই পুলিশ ভাইয়ে অর্ডার ছিল, তারা তো অর্ডারে সাপ্লাই করে, অর্ডার ছিল যে বুক পাতলে গুলি করবেন।
ইতিহাস গড়ে গেছে না,
আমার মনে আছে উনিশশো নব্বই সালে যখন এরশাদ আন্দোলনের সর্বশেষ দিন, এর আগের দিন সেনাবাহিনীর প্রধান ছিল নুরুদ্দিন। এরশাদ সাহেব নুরুদ্দিনকে বলছিল দেখা মাত্র গুলি করার জন্য। নুরুদ্দিন সাহেব বলছিল যে না,
আমার দ্বারা সম্ভব না।
এটা বাংলাদেশ আর্মি পারবে না, কখনো সম্ভব না। এরশাদ সাহেব ঠিক এই সম্ভব নার পরে দিয়ে অসম্ভব কাজটা করেছে, উনি পদত্যাগ করছে। উনি কিন্তু এই আওয়ামী প্রধান, আওয়ামী লীগের সভানেত্রী, সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনার মতো লেজ গুছিয়ে পালিয়ে দেয়নি।
তো উনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। এখন আমরা যেভাবে শুনতেছি, সত্য মিথ্যা জানি না, পৃথিবীর কোনো দেশে নাকি ওনাকে জায়গা দিতে চাচ্ছে না। তার একটা কারণ কি জানো? আপনি দেশ থেকে পালাই আসছেন শত্রুর ভয়ে, কিন্তু আপনি শত্রুর ভয়ে পালে আসেন না, আপনি মানুষকে অর্ডার দিয়ে খুন করে আপনি পালে আসছেন। একজন খুনিকে কোনো সভ্য দেশে জায়গা দিবে? প্রশ্নে উঠে না। সেটা উনার পাপের প্রায়শ্চিত্তটা উনি পাইতেছে। পাশাপাশি যে ছাত্রদেরকে মারছে, শুধু ইউনিভার্সিটির ছাত্র না, এমন শোনা গেছে হাই স্কুলের ছাত্রদেরকে মারছে। আজকে একটা ছেলে সাক্ষাৎকার দিল, বললো যে তার পায়ে দুই বললো তার পায়ে দুইটা গুলি করছে, দুইটা গুলি করছে।
আজকে একটা ছেলে মারা গেছে
গুলি করার পরে দিয়ে সে কিন্তু বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে এবং আজকে সে সাক্ষাৎকার দিচ্ছে। সেই খুদে বিপ্লবী নেতা বাংলাদেশে জন্ম হবে, তারাই আগামী দিনে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করে। এবং যারা মারা গেছে শহীদ হয়েছেন, আমরাও যারা এখনো জীবিত আছি দেশ বিদেশে সবাই তাদের পরিবারের জন্য, তাদের জন্য দোয়া করব। এছাড়া তো আমাদের আর করার কিছু নেই।
এবং কিছু ছাত্র অসুস্থ আছে, এখনো মেডিকেলে আছে, এবং কিছু ছাত্র পঙ্গু অবস্থা হয়ে যেতে পারে, তাদের তাদের প্রতিও ট্রিটমেন্টটা কি মনে করেন?
দেখেন, যে ছাত্রটা অসুস্থ পঙ্গু অবস্থা আছে, তার গার্ডিয়ানের অবস্থা আপনি একদম অভিভাবক হিসাবে আপনি বুঝতে পারতেছেন। তো এই মুহূর্তে তাদেরকে আর্থিক সহায়তা, সহানুভূতির পাশাপাশি এই সরকার কর্তৃক তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার আমি দাবি জানাচ্ছি।
ধন্যবাদ দিলীপ বড়ুয়া দাদা। আপনি যদি আমাদের এই ছাত্র সমাজ থেকে যদি আর কিছু বলা থাকে, আমাদের চ্যানেলকে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
বর্তমান প্রজন্মের এই ছাত্র সমাজকে যারা কোটা আন্দোলনের রাজপথে থেকে একটি সরকারকে বা যারা দুর্নীতি করছে, যারা কোটা আন্দোলনকে বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা প্রশ্নবিদ্ধ করছে, তাদেরকে সরাইয়ে যে আন্দোলনে সফল হয়ে আজকে ছাত্র সমাজের মুখের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ, সেই ছাত্র সমাজের উদ্দেশ্যে আমি বলবো, ইতিমধ্যে ছাত্র সমাজ দুইজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ আছেন, তাদের মাধ্যমে পুরা ছাত্র সমাজকে একত্রিত করে, পাশাপাশি বাংলাদেশের কৃষক জনতা সবাইকে একত্রিত করে আমরা তোমাদের কাছ থেকে একটি স্বনির্ভর সুন্দর বাংলাদেশ উপহার কামনা করছি। আমরা জানি আজকে বাংলাদেশ একটি তলাবিহীন দেশ, তলাবিহীন ঝুড়ির মতো দেশ। আগামী কিছুদিনের ভিতরে তোমাদের হাত ধরে বাংলাদেশের কৃষক ছাত্র জনতাকে সাথে নিয়ে তোমরা আগামী দিনে বাংলাদেশকে একটি ইমার্জিং টাইগারে রূপান্তরিত করবে করতে পারবে, এটা আমি আশাবাদী এবং আমরা বিশ্বাস করি এবং উপরওয়ালার কাছে আমরা ফরিয়াদ করি, উপরওয়ালা যেন তোমাদের সহায় হয়। আমরা প্রবাসীরা প্রবাস থেকে আমাদের সাধ্যের সাধ্য পরিমাণ তোমাদেরকে সহযোগিতা করব আমাদের বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য।
ধন্যবাদ আজকে অতিথি দিলীপ কুমার ছোটন ভাই, আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে আপনাকে আমার QUICK BD channel পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা আমরা এখানে শেষ করতে হবে। আমি প্রথমে আমার শুরুতে যেটা বলা উচিত ছিল, যেটা আমাদের শুরুতেই আমাদের যে ছাত্র ভাইরা, ছাত্রছাত্রী ভাইরা যে আন্দোলন করতে গিয়ে, কোটা আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছে, আমি সবাই রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সংসপ্ত পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি এবং যেসব ছাত্রছাত্রীরা অসুস্থ অবস্থায় যারা হসপিটালে আছেন তাদের সুস্থতা কামনা করছি। দেশ গঠনে ছাত্র সমাজের যেই ভূমিকা অবশ্যই অবশ্যই প্রয়োজন, যেটা আমরা এই আন্দোলন থেকে আমরা শিক্ষা নিয়েছি। এবং কি আমাদের যেই সকল ছাত্রছাত্রী ভাইরা আজকে অথবা গতকালকে আমাদের যে মিডিয়াতে আসছে, রাস্তায় গাছ লাগানো এবং কি রাস্তা পরিষ্কার ক্লিনিং করা ক্লিন করা এবং কি যেসব ট্রাফিক কানুনগুলো যেগুলো পালন করতেছেন যে ছাত্রছাত্রী ভাই বোনরা, ছোটো ছোটো বাচ্চারা, সবাইকে আমার QUICK BD চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং অন্তর্বর্তীকালীন যে সতেরো সদস্য নিয়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, আমাদের গর্ব, আমাদের এই বাংলাদেশি কৃতি সন্তান, ওনার হাত ধরে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। আমাদের দৃঢ় বিশ্বাস প্রবাসীকে প্রবাস থেকে এবং প্রবাসীকে আপনারা স্মরণ করুন, আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রত্যেকটা রেমিটেন্স বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা, এরা প্রত্যেকটাই প্রধানমন্ত্রী এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের বাংলাদেশের গর্ব, ওরাই আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। আজকে এখানে শেষ করতে হচ্ছে। এই আমাদের এই QUICK BD চ্যানেলের অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন এই ইউটিউব চ্যানেলে এবং QUICK BD channel ফেসবুক পেজে এবং আমার ব্যক্তিগত ফেজ এবিএম দিদারুল আলম পেজে। ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আমরা আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।